শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে তো সকাল থেকে কোনো শ্যুট নেওয়া হয়নি বাসি কাজের কারণ প্রচণ্ড কুয়াশা ছিল আর প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এখন বাজছে সকাল নটা, এখন সূর্যমামা আর কি দেখা দিচ্ছে, একটু একটু রোদ বেরোবে মনে হচ্ছে। তো কালকে তো বৃষ্টি পড়ছিলো, তার জন্য বাবুর কাঁথাগুলো মানে রোদও পায়নি, কিছু হয়নি, তো হিসি করেছিল বলে সব কাঁথাগুলো চাদরগুলো আমি কেচে দিলাম। দেখতে পাচ্ছ এক বালতি বালতি একদম ছাপিয়ে গেছে। তো এগুলোকে আমি এখন ছাদে মেলে দেবো। তো রোদ মনে হচ্ছে হবে, কুয়াশা হলে রোদ হয় তাই না? তো চলো এগুলোকে আমি এখন ছাদে নিয়ে যাই, দিয়ে মেলে দিই। একদিকে আমার বালতি একদম তেড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে পড়েই যাবে, এতটা ভারী হয়েছে, একা একা নিয়ে যাওয়াই মুশকিল। নামাতে নামাতে নিয়ে যেতে হবে। দেখো সব কিছু মেলে দিলাম। এদিকে দেখছো চিলে কোঠার এখানটায় তিনটে কাঁথা দিয়েছি রুদ্রর মেলে, আর এদিকটায় একটা চাদর, ওদিকটায় দুটো চাদর, ওইদিকে রুদ্রর জামাগুলো। আর শুধু এটারই জায়গা হলো না জানো তো, এটাকে নিচে নিয়ে গিয়ে দেবো, কারণ দু জায়গা ফাঁকা রাখলাম, কারণ যেটা ঢাকা নেই সেই লেপটা এক জায়গাতে মেলবো, আর যেই কাঁথাটা আর কি খাটের ওপরে পাতা থাকে সেটাকে ওই জায়গাটায় মেলবো। তো রুদ্র বাবাকে বলছি কখন থেকে যে এনে দাও বালাপোষটা লেপটা এটা মেলে দেবো, তা গল্প করছে বসে বসে, আসার নামই করছে না। আমি আমি যদি চলে যাই ও তাকতে তাকতে যদি নিয়ে না আসে তাহলে ওকে ওকে বলবো তুমি নিয়ে যাও, তুমি মেলে দাও। চলো আমি চলে যাই, ও এসে মেলে দেবে। কাপড়গুলো মেলে দিয়ে আমি আবার গেছিলাম, তারপরে স্নান সেরে এসেছি, তারপরে দেখো ঠাকুর সেবাটা এবার দিয়ে দিচ্ছি। তো পুজো পাঠ হয়ে গেছে, এখন আমি দেখো সবাইকে মুড়ি দিয়ে দিচ্ছি। আর মুরগিগুলো এত অত্যাচার দেখছো, বাবুর মুড়িটা নিয়ে এসে ওখানটায় রেখেছি, আরও ইচড়াতে যাচ্ছে, ওরা তো খাবে না, শুধু ইচড়ে ইচড়ে সব ছিটিয়ে ময় করে দেবে। তো মাকে এখন মুড়ি মাখিয়ে দিই, রুদ্রকে মাখিয়ে দেবো, তারপর আমি আমারটা নিয়ে এসে খেয়ে নেবো। আর মা বলছে একটু পরে আর কি গা ধোবে, তো মুড়ি খাইয়ে মাকে গা ধোয়াবো না, আগে সবজিগুলো কেটে নেবো, তারপর তখন মাকে তেল জল দিয়ে দেবো। আমাদের সেই পালং শাক যে জমিতে হয়েছিল, তো দুদিন তো পনকার শাক খাওয়া হয়েছিল, আজকে বাবা পালং শাকগুলো নিয়ে এসছে। তো এখন গোড়া উপরে নিয়ে এসেছিলো, অনেক মাটি ছিল, ভালো করে বেছে নিলাম। এবার কেটে ভালো করে ধুয়ে নিতে হবে, একদম তাজা টাটকা পালং শাক, খুব ভিটামিন কিন্তু। এবার শাকটা কেটে নিয়ে আর সবজিগুলো সব আগে কেটে নিয়েছি, তারপর এবার মাকে তেল জল দেবো, গা ধুইয়ে দেবো, তারপর রান্নার দিকে যাবো। মা কী করবেন, গা মুছবেন না স্নান করবেন না গা ধোবেন? গা ধোবেন? কালকে তো কিছু করতে পারিনি,
কি করবে? গা ধোবে।
কালকে কিছু করতে পারিনি, বৃষ্টি পড়ছিল, মেঘলা মেঘলা দিন, খুব ঠান্ডা ছিল। আজকে গাটা ধুয়ে দিতে হবে, কালকে তখন মাথায় স্নান করবো।
সবজিগুলো কাটলাম, কেটে ধুয়ে টুয়ে ফ্রেশ করে আর কি সব রেডি করে রাখলাম। তারপরে মাকে একটু তেল মালিশ করে দিলাম। তেল মালিশ করার পর মায়ের জন্য একটু গরম জল করলাম, গরম জল করে গা ধুয়ে দিলাম। তারপর দেখো নাইটি টাইটি চেঞ্জ করলাম, ভিজে নাইটিটা ওই যে পরেই আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই যে চেয়ারটা দেখছো, ওখানটায় রোদে বসিয়ে মাকে গা ধুয়ে দিলাম। তারপরে মায়ের মুখে একটু ক্রিম দিলাম। আর শীতের দিনে তো একটু ক্রিম দিতে হবে, না হলে একটু চচ্চর করবে। তো দেখো এখন চুলটা আঁচড়ে দিচ্ছি, সিঁদুরটা ঠেকিয়ে দেবো। আর ভাবছি চুলটাকে একটু গুঁথে দেবো। গুঁথে দিলে কি হবে, চুলটা মানে ঘষা যাবে না আর ঝোঁটও লাগবে না। মাকে রেডি করিয়ে দিয়ে দেখো আমি রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে একটা তরকারি করছি, সজনে ডাঁটা, তারপরে বেগুন আলু দিয়ে একটা রসার মতো আর কি করছি। আর করেছি শাক। শাকটা দেখো জল তো বেরিয়ে যাচ্ছিলো। আর এখানে পেঁপে ভাজাটা কি করার কথা ছিল না, তাও দেখলাম শাক আর একটা তরকারি হবে, পেঁপেটা ভাজি, তাই পেঁপেটাকে এইমাত্র পেরে নিয়ে এলাম। নিয়ে এসে দুটো পেঁপে পেরে নিয়ে এসেছিলাম, দেড়খানা আর কি দিয়েছি, একটা গোটা একটা অর্ধেক দিয়েছি। তো পেঁপে ভাজা, শাক, আর এদিকে এই যে তরকারিটা বাজিয়ে হচ্ছে আজকের মেনু। সবজিপাতি কিছু ছিল না, সবই আর কি এই ঘরে থাকা জিনিস দিয়েই। শাকটা হচ্ছে গিয়ে আমাদের জমির, পেঁপেটা হচ্ছে আমাদের গাছের, বেগুনটাও গাছের, ডাঁটাটাও গাছের, আর কি সব কিছুই বাড়ির জিনিস যা ছিল তাই তাই দিয়ে আজকে আর কি রান্নাবান্না হলো। আজকে তো বাড়িতে দিদি নেই, তাই দেখো ওকে একটা বড় কাজ দিয়ে দিয়েছি, জল ভরার কাজ। তো এখন যাবে জল ভরতে। আর এটা হচ্ছে কালকে যে আমাকে বকাবকি করেছিল তার পানিশমেন্ট। তো যাও তুমি জলটা ভরে নিয়ে এসো। আর আগে রাত্রে ক্ষমা চেয়ে নিয়েছে, ভাব হয়ে গেছে, তা আর কি যাও।
আর বোতল আছে নাকি?
ঘরে দেখলে রান্নাঘরে তোমাদের তো এইখানে থাকবে বোধ হয়, এখানে দেখেছো আছে, এই দেখো এখানে বড় ঢপটা পাঁচ লিটারের, এটাকে নেবে?
দেখলাম তো। না, ও ঢাপ ভরতে পারবো না আমি।
হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, অত বড় ঢাপ ভরা যায় নাকি?
তা আমরা কী করে ভরি?
একদম পরে ভরলিবা বিকালে, বা রান্না টান্না করে ভরলিবা,
বিকালে বিকালে জল থাকবে না।
রান্না টান্না করে ভরলিবা।
যাও যাও, আমার ভাগ্য এই কটাই তুমি নিয়ে গেলে। তাই আমার রান্নাবান্না কমপ্লিট। তাও যাক বাবা, রুদ্র বাবা আজকে আমার একটা কাজ অন্তত করে দিয়েছে, জলটা তুলে দিয়েছে। জলটা যদি ও তুলে না দিত না, তারপর আর জল ছিলই না। তো কারেন্ট ছিল না বলে জলটাও চলে গেছিলো, নাহলে আজকে জল পেতামই না, বোতলগুলো ফাঁকা হয়েই থেকে যেত। তো এখন আমি হাঁড়ি কড়াটা মেজে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ দুটো সার্ফ ছাইয়ের বাটি, একটা হচ্ছে কাকাদের, একটা হচ্ছে আমাদের। আর আমাদের গ্রামে সবাই মানে সার্ফ ছাই দিয়ে বাসন মাজি। তো আমার হাঁড়িটা মাজা হয়ে গেল, এবার কড়াইটা মেজে নেবো। আগে খুন্তি দিয়ে মাটিগুলো তুলে নিই, তাহলে কি হয় মাজতে সুবিধা হয়, তাড়াতাড়ি আর কি উঠে যায়। তো এবার দিয়ে খেতে দেবো সবাইকে। মাজা ঘষা করে এসে তখন আমি আগে রুদ্রকে আর মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে এখন আমাদের সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আগে রুদ্র বাবা আর শ্বশুরমশাইকে দিয়ে দেবো, তারপর তখন আমরা খেয়ে নেব। তো দেখো আজকে হয়েছে পালং শাক, পেঁপে ভাজা, আর হয়েছে ওই যে সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা আর কি তরকারি করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাবুকে মানে ধোয়াধুয়ি করা হলো, ধোয়াধুয়ি করে বাবুকে ঘুম পাড়ালাম। আমি আর শুনলাম না, ভালো লাগছে না। তো ছাদে কিছু জামা কাপড় ছিল, তুলতে এলাম সেগুলোকে। আর রুদ্র বাবা তুলে নিয়ে গেছে, যেটা ঢাকা নেওয়া লেপ ছিল সেটাকে নিয়ে গেছে, আর খাটের ওপরে যেটা আমাদের পাতা থাকে সে কাঁথাটাকে নিয়ে গেছে। আর কি বাদ বাকি বাবুর কাঁথাগুলো শুকায়নি মনে হয়, তো বাবুর কাঁথাগুলো নিয়ে যাব, তারপরে চাদরগুলো নিয়ে যাব। তো ভাবলাম এলাম যখন ছাদে একটু হালকা হালকা রোদ আছে, সামান্য হালকা হালকা রোদ আছে, আর খুব বাতাসও দিচ্ছে আর ঠান্ডাও লাগছে, তো একটু এসে বসলাম। আর হ্যাঁ সত্যি কালকে রুদ্র বাবার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল, ও আমাকে এভাবে বকাবকি করেছিল বলে সত্যি আমার খুব খারাপ লেগেছিলো। জানো তো, কোনো দিনও আমাকে এভাবে বলেনি, তার জন্য আমার মনটা খুবই খারাপ ছিল কালকে, সারাদিনই মনটা খুব খারাপ ছিল। তো যাই হোক, মানে শোয়ার আগে রাত্রে ভাব হয়ে গেছে দুজনে। ও আমাকে বলেছে যে তোমাকে এভাবে বলেছি বলে সত্যি আমার খুব খারাপ লেগেছে। ও মানে বলতে চায়নি, রাগের মাথায় বলে দিয়েছিল যে বাড়ির এতগুলো মানুষ না খেয়ে আছে আমার জন্যই। তো যাই হোক, সবই এখন ঠিকঠাক আছে, ভালোই আছি, আজকে সারাদিন ভালোই আছি। আর কি বলতো, একটা সংসারে থাকতে গেলে স্বামী স্ত্রীর মাঝে মাঝে একটু ঝগড়াঝাটি হয়, তাই না? শুধু আমাদের পরিবারে হচ্ছে বলে তাই নয়, প্রত্যেকটা ফ্যামিলিতে এরকমটা হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাটি হয়, তো সেটা অত ধরলে হয় না। তো আমাদের মাঝে আর কি খুবই কমই হয়। তো যাই হোক, সব ঠিকঠাকই আছে, ভালোই আছি, হ্যাপি আছি। আজকে সারাদিন ভালোই কাটলো। এমনিতে সব দিক থেকে জানো তো ভালোই আছি, কিন্তু মাঝে মধ্যে আবার মনটা খারাপও হয়। কিসের জন্য বলো তো? স্বামী না বেকার স্বামী, তার জন্য। কী বলতো, এক সময় মনে হয় যদি ধরো কিছু বিক্রি করতে এলো পাড়াতে, হয়তো কোনো কোনো মানে আমার মনে হলো যে এই জিনিসটা নেবো, কিন্তু আমার কাছে না টাকা পয়সা থাকে না, আর রুদ্র বাবার কাছেও থাকে না। হুম, আর পাঁচটা বছর আমার বিয়ে হয়েছে, কিন্তু শ্বশুরমশাইয়ের কাছে কোনো দিন আমি মানে হাত পেতে টাকা চাইনি যে আমাকে এটা দেন, আমি এটা নেব। সত্যি কেমন লাগে, বিবেকে বাঁধে, রুচিতে বাঁধে, আমি চাইতে পারি না কোনো দিন। হ্যাঁ, নিজের স্বামী যদি থাকতো তাহলে আমি চাইতে পারতাম, কিন্তু আমার কাছে নেই, আমার স্বামীর কাছে নেই বলে কোনো দিন আমি শ্বশুরমশাইকে চাইতে পারিনি। তাই আর কি এই মানে কোথাও যাবো হয়তো ইচ্ছা করলাম, এই যে এখন সবাই কত পিকনিকে যাচ্ছে বাইরে, তো কী বলো তো, আমার মনে হয় যে আমার স্বামীর যদি ইনকাম থাকতো, আমার স্বামী যদি বেকার না হতো, ও যদি কিছু করতো, ওর হাতে যদি টাকা পয়সা থাকতো, তো আমি হয়তো হুট করে বলতে পারতাম বাড়িতে যে আমরা যাবো পিকনিক করতে। কিন্তু জানো তো, আমার স্বামী বেকার বলে আমি মানে এগুলো বলতে পারি না। কত শ্বশুরমশাইয়ের কাছে চাইবো বলো তো? শ্বশুরমশাইও একটা মানুষ, এত বড় ফ্যামিলি টানছে আর কি, এই চাষবাস করে যা হচ্ছে এটা দিয়ে সংসার কি আমাদের চলছে।
তো তোমরা শুনতে পাচ্ছ হয়তো বাইরে অনেক চেঁচামেচি হচ্ছে। তো কী বলো তো, বিকেলবেলায় না বাচ্চাগুলো সব খেলা করছে, তার জন্য এত মানে হট্টগোল হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বাবা মারা ওই রুদ্র বাবা বেকার কিছু করে না বলে অনেক কিছু বলে যে ওকে এবার একটু কিছু করতে বল, কিছু করতে বল, কিছু করে না, ঘরে বসে থাকছে। তো এটাই সত্যি। কোনো কোনো দিন যদি মনে হয় যে বাপের বাড়ি যাব, তো আমি হুট করে বাড়িতে বলতে পারি না, কারণ যাবো সেই তো শ্বশুরমশাইকে বলতে হবে, পয়সা চাইতে হবে, ও তো সে বাবার কাছেই নেবে। তো বলতে পারি না মুখ ফুটে। আগে মানে রুদ্র বাবাকেই বলি যে যাব, তুমি বাবাকে বলো, মানে অনেক দিন আগে থেকে বলে রাখতে হয়, টাকা দেয় তবে আর নিজের তো তাও না। বেকার স্বামীকে নিয়ে না আমি অনেক ভালো আছি, ও আমাকে খুব ভালোবাসে, আর ওর পরিবারেও সবাইও আমাকে খুব খুব ভালোবাসে। তো তোমাদেরকে এটা আর কি জানালাম, আমার মনে হলো। ছাদে এসেছি অনেকক্ষণই হলো, সেই যে তোমাদের সাথে অনেক বকবক করলাম, অনেক আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের সাথে শেয়ার করে আমার মনটাও না হালকা হলো। তো তারপর কিছু ভিডিও এডিট করার ছিল, সেগুলোও বসে বসে এডিট করলাম। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর রুদ্রকে তো নিচে ঘুম পাড়িয়ে এসেছিলাম, তো ও উঠলো নাকি দেখি, আর জল তুলতে আছে, জল তুলবো। তো তাই বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ভ্লগে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভ্লগে। আজকের মতো টাটা, বাই বাই।